যেন করবে, এখানে কেউ ঠেকাতে পারবে না। তো এইটা একটা ব্যাপার। 2 নম্বর হলো, তুরস্ক এই মুহূর্তে আরেকটা খেলা খেলতে চাইছে। আজকে যে ওদের বিমানকে তাড়া করে সিরিয়া থেকে আলাদা করলো বা সিরিয়া ছাড়া করলো, এটার পেছনে আরেকটা কারণ হলো, মানে এরদোয়ান চাইছে মানে তুরস্কের সাথে ইসরায়েলের একটা ঝামেলা হোক, কারণ এই দেশটি গাজার উপর যা করছে, যদি এই দৃষ্টিটা তুরস্কে চলে আসে, অ্যাটলিস্ট গাজাটা রক্ষা পাবে। আর তুরস্ক এই সুযোগে সিরিয়া যেহেতু এখন তুরস্কের কন্ট্রোলে, পুরো সিরিয়াটা এখন তুরস্কের হাতে। কারণ পিকেকেদের যে ভরসা মার্কিন সেনা, ইতিমধ্যে তাদের অর্ধেক সেনা ধরেন চলে গেছে, বড় বড় ক্যাম্প খালি করে মার্কিন সেনারা সব ইরাকে চলে গেছে। তো মার্কিন সেনারা সিরিয়া ছাড়ার সঙ্গেই দখলদারদের মনের বেদনা তৈরি হয়েছে। এখন নেতানিয়াহু পাগল হয়ে গেছে যে আমার মূল গুরু আমেরিকান সেনারা তো এখন সিরিয়াতে নাই, এই জন্য সে পাগলামি করছে। তো এই সুযোগটা আবার এরদোয়ান কাজে লাগাচ্ছে, যেহেতু আমেরিকাও তো নেই, আমেরিকা তো এরদোয়ানের সাথে কথা বলেই তারা ভাগছে এখান থেকে, মানে ট্রাম্প সরকার। তুরস্ক এই মুহূর্তে চাচ্ছে যে আয় তুই আমার সাথে বিজি হ, আমার সাথে বিজি হলে লাভটা কি? এক, তুরস্ককে ঠেকাতে গেলে গাজার দিকে আর নজর দিতে পারবে না। তুরস্ক এই সুযোগ ওদের মেরুদণ্ড বা ওদের কোমর ভেঙে দিতে পারবে, মানে দখলদারদের কোমর ভেঙে দিতে পারবে। তো এই সুযোগটা তুরস্ক কাজে লাগাতে পারবে। তুরস্ক চাচ্ছে যে আসো আমার সাথে লড়াই করো। এখন ধরেন তুরস্কের একটা বিমান যদি দখলদারদের একটা বিমানকে ফেলে দেয়, দখলদাররা তুরস্ককে টার্গেট করবে, বাস লেগে যাবে যুদ্ধ। যুদ্ধটা যখন লেগে যাবে, তুরস্ক কি ন্যাটো মিত্র না? ন্যাটো দোষ না? ইসরায়েল তো ন্যাটো না। অটোমেটিক ন্যাটোকে তুরস্কের পাশে দাঁড়াতে হবে আমেরিকা সহ। তখন একা হয়ে যাবে ইসরায়েল। আর যদি বলেন না ন্যাটো সবাই ইসরায়েলের পক্ষে যাবে, পক্ষে গেলেও কিছু করতে পারবে না, তাহলে ন্যাটোর সিস্টেম ভেঙে পড়বে। ন্যাটোটা তৈরি হয়েছে কেন? যে একটা দেশ বিপদে পড়লে সকল দেশ সম্মিলিত সে দেশটাকে রক্ষা করে। তো এখন এরদোয়ানের বেনিফিট তারা ন্যাটো। তো ন্যাটোতে আক্রমণ, ন্যাটোর কোনো দেশ আক্রমণ করলে বাকি দেশ তাকে সাহায্য করা, এটা একদম নিয়ম, তাদের সাংবিধানিক নিয়ম। দখলদারদের কি সাহায্য করতে পারবে? তো এই পরিস্থিতির আলোকে এরদোয়ান